bnp মাঝে মধ্যেই 24-এর রাজনীতি নিয়ে সরব হয়, আবার মাঝে মধ্যে সে 24-এর রাজনীতি দিয়ে ৭১ জাম্প করে। এর মানে তার যারা এখন বুদ্ধিজীবী এরা স্থির না যে আসলে প্রত্যেকটা দলের একটা পলিটিক্যাল জায়গা থাকে যেটা দিয়ে সে পলিটিক্সটা করবে। তো bnp ৭১-এর রাজনীতি করবে নাকি 24-এর? ৭১-এর রাজনীতিটা bangladesh এ awamileague এত বাজেভাবে পোর্ট্রে করেছে, এখন ৭১-এর এই কথাগুলো শুনলে মানুষ বস্তা পচা মনে করে, মানুষ চেতনা ব্যবসা মনে করে। সুতরাং এটা একটা বিএনপির জন্য ক্রাইসিস। বিএনপির যেই জায়গাটায় আস্থার সংকট বা ভয়ের জায়গা, এটা অত্যন্ত যৌক্তিক। যৌক্তিক এই জন্যে যে বিএনপির তো 1/11 এর এক্সপেরিয়েন্স আছে। তো যেহেতু bnp 1/11 এর এক্সপেরিয়েন্স আছে, তাই এরকম আবার মাইনাস কোনো কাজ হতে পারে, মাইনাস ফর্মুলা চলে আসতে পারে, এরকম অনেক কথাবার্তা হতে পারে। আপনার ফাঁকে একটু বলে রাখি, ওই যে এই কথাটাকে যে bangladesh এ -2 ফর্মুলা বলে, এই কথাটা আজ পর্যন্ত বিএনপির কাউরে আমি শুনলাম না বলতে। এইটা কিন্তু -2 ফর্মুলা না, এইটা কিন্তু -1 ফর্মুলা। এখানে শুধু khaleda zia কে মাইনাস করার কথা ছিল, এখানে sheikh hasina কে তো মাইনাস করা হয় নাই, এবং sheikh hasina কে মাইনাস করা হবে না এটা পরিকল্পিত ছিল। এখানে মাইনাস করা হবে শুধু বেগম জিয়াকে, এটা -2 না -1। যাই হোক, বিএনপির এক্সপিরিয়েন্স আছে, এই এক্সপিরিয়েন্স থাকে, সেই ভয়ের জায়গাগুলো আমি অত্যন্ত তাদের দলের একজন কর্মী যদি হতাম সেই জায়গাটা আমি যৌক্তিক মনে করি। শুধু বিএনপির ভাইদেরকে আমি একটা কথাই মনে করিয়ে দেই, যেই কারণে আপনাদের ভয় যে 1/11 এর মতো একটা সময় আপনাদেরকে সারাক্ষণ আতঙ্কিত করে রাখে যে আপনারা আবারও এইরকম ষড়যন্ত্রের শিকার হন কিনা, ঠিক ওই রকম অন্তত 100টা ভয় bangladesh এর ছাত্র জনতার আছে, সেই এক্সপিরিয়েন্স যে তাদেরকে প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনের আগে নির্বাচনী ইশতেহারে অনেক ওয়াদা দেয়, কিন্তু কোনোটাই পালন করে না। সুতরাং bnp যে কারণে শঙ্কিত হয় যে তাকে ক্ষমতার থেকে সরিয়ে দেওয়া হবে, তাকে ছাড়া নির্বাচন করবার ষড়যন্ত্র হতে পারে, এইটার তার এক্সপিরিয়েন্স একটা 1/11। আর bangladesh এর আপামর জনসাধারণের অন্তত 100টা এক্সপিরিয়েন্স যে প্রত্যেকটা রাজনৈতিক দল ইশতেহার দেয়, দলীয় ম্যানিফেস্টো ঘোষণা করে, কিন্তু সেটা কোনো আমল করে না এবং আবার নতুন করে নির্বাচন হয়ে যায়। সুতরাং আমি মনে করি যে এই জায়গাটা ঠিক আছে। আপনার ফাঁকে আমি একটু শেষের দিক থেকে বলতে শুরু করি, যেহেতু সেলিম ভুঁইয়া স্যার উনি অত্যন্ত সিনিয়র মানুষ, উনি অনেকগুলো কথা বলেছেন, আমি ছোট করে একটু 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 রেসপন্স করে যাই শেষের দিক থেকে। তার একটু খেয়াল করেন, স্যার শেষের দিকে বলছিলেন যে এই সরকারকে উদ্দেশ্য করে যে তোমাদের কাজ নির্বাচন দেয়া, তোমরা নির্বাচন করে চলে যাও। আমি জাস্ট বুঝতে পারছি না যে এই যে সরকারের কাজ নির্বাচন দেয়া, এইটা আসলে মানে bnp হোক, বিএনপির তরফে অন্যরা কোন জায়গা থেকে বলেছে? মানে এই সরকার ঠিক যেই ম্যান্ডেটের উপরে দাঁড়িয়ে আছে, এই সরকার কি কোথাও এইটা মানে আমি বারবার আমাকে প্লিজ মিসলিড করবেন না যে আমি নির্বাচন চাই না, আমরা নির্বাচন চাই না, এইটা না। এই সরকারের প্রধান বৈধতা হলো গণ অভ্যুত্থান।
এবং এই গণ অভ্যুত্থানে সে কি করবে কি করবে না তার দালিলিক প্রমাণ হলো 9 দফা। যেই 9 দফার মধ্যে পরবর্তীতে হয়ে গেল 1 দফা। সেই 9 দফার মধ্যে স্পষ্ট লেখা ছিল যে সমস্ত ফ্যাসিবাদী প্রথা বিলুপ্ত করতে হবে। আমি আবার বলছি, 9 দফার অনেক গুরুত্বপূর্ণ দফার মধ্যে যেটা একটা সামারি, সেটা হলো ফ্যাসিবাদী প্রথা বিলুপ্ত করতে হবে। সেইখান থেকে এক দফা হলো সেই অভ্যুত্থানের ফলে আজকে সরকার হলো। সুতরাং এই সরকার নিজেকে বলুক না বলুক সে অভ্যুত্থানের সরকার, সে বিপ্লবের সরকার, কিন্তু এই সরকার তো হয়েছে অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে, 9 দফার উপরে দাঁড়িয়ে, এক দফার উপরে দাঁড়িয়ে। সুতরাং এই সরকারের কি কাজ, সেটার দলিল হলো 9 দফা। এই সরকারের প্রধান কাজ সমস্ত ফ্যাসিবাদী প্রথা বিলুপ্ত করতে হবে, কোনো ব্যক্তিকে না, ইনস্টিটিউশন গুলোকে ফ্যাসিবাদ বিলুপ্ত করতে হবে। এই সরকার, এই আমি তো বলবো অথর্ব সরকার, এইটা এখন পর্যন্ত ভিজিবল কোনো ইমপ্রুভমেন্ট দেখাতে না পারবার কারণেই আজকে bnp বা অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা তাদের কেমন করে কথা বলছে এবং সেটা একটা লেজিট কারণ তৈরি হয়েছে, এটা আমরা বুঝতে পারি। কিন্তু তাহলে এখানে একটু বলে রাখি, সেলিম স্যার যেভাবে বলছিলেন যে তোমাদের কাজ নির্বাচন দেওয়া না, এই সরকারের কাজ ফ্যাসিবাদী প্রথা বিলুপ্ত করা, একটা ইনসাফ মানবিক মর্যাদার রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আমি প্রত্যাশা করব আমাদের bnp এবং অন্যান্য রাজনৈতিক দলের ভাই বোনেরা প্লিজ আপনারা 9 দফা আবার পড়বেন, যেই দফাকে আপনারা সবাই মেনে নিয়ে এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছেন, bnp হোক, জামাত ইসলামী হোক, অপর অপর অন্যান্য রাজনৈতিক দল হোক, যারা ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছে, তারা কিন্তু এই 9 দফা মেনে নিয়ে লড়াই করেছে। সুতরাং প্লিজ আপনারা আবার একটু 9 দফা পড়বেন। এরপর আসি, দেখুন bnp, আমি একটা জিনিস খুব ক্লিয়ার, কয়েকদিন ধরে আমি খুব স্টাডি করে বুঝতে পারছিলাম, bnp একটা জায়গায় খুব কনফিউজড। কনফিউশনের জায়গাটা হলো যে সে আসলে 24-এর রাজনীতি করবে না করবে না। আপনি খেয়াল করবেন bnp মাঝে মধ্যেই 24-এর রাজনীতি নিয়ে সরব হয়, আবার মাঝে মধ্যে সে 24-এর রাজনীতি দিয়ে 71-এ জাম্প করে। এর মানে তার যারা এখন বুদ্ধিজীবী এরা স্থির না যে আসলে প্রত্যেকটা দলের একটা পলিটিক্যাল জায়গা থাকে যেটা দিয়ে সে পলিটিক্সটা করবে। তো bnp 71-এর রাজনীতি করবে নাকি 24-এর? 71-এর রাজনীতিটা bangladesh এ awamileague এত বাজেভাবে পোট্রে করেছে, এখন 71-এর এই কথাগুলো শুনলে মানুষ বস্তা পচা মনে করে, মানুষ চেতনা ব্যবসা মনে করে। সুতরাং এটা একটা বিএনপির জন্য ক্রাইসিস। আবার 24-এর রাজনীতি করতে এসে bnp যেটা হয়েছে,
কিন্তু একাত্তরের কোনটা? একাত্তরের হয়তো আমাদের একাত্তরের তো এই ইতিহাস তো কখনোই আপনি ডিনাই করতে পারবেন না। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস পাশে রাখবো, কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাসকে যে যার মতো করে রাজনৈতিক পুঁজি করে যারা করছে সেগুলিকে আর মানুষ নিচ্ছে না।
অবশ্যই না, মানে কে ডিনাই করবে? ধরেন আমরা তো বলছি বড়, এখন দেখুন আমি একটা ভাই সাগর ভাই কথা কি, 71 তো পুঁজি করে bangladesh
একাত্তরের কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধকে ডিনাই করবার কোনো সুযোগ তো নাই। জি।
না, 71 কে ডিনাই কে করবে? এবং 71-এর আমার ধারণা, ধরেন এখন যাদেরকে bangladesh এ সবচেয়ে বেশি স্বাধীনতা বিরোধী শক্তি বলা হয়েছে, ধরেন শিবির, তো আমি তো অন্তত গত 15 বছরও দেখেছি শিবিরও তো স্বাধীনতা দিবসে র্যালি করে, বিজয় দিবসে, যদিও এটা আমার কাছে মকারি মনে হয়, কিন্তু আমার কথায় তো আর দেশ চলবে না বা আমার কথা শিবির চলবে না। এর মানে, এবং আজকে আবার জামাত ইসলামের সম্ভবত নায়েবে আমির উনি বলেছেন যে বর্তমান প্রজন্মের জামাত ইসলামের যত নেতা তারা কেউ ৭১-এর আগে জন্মগ্রহণই করেন নাই। এর মানে আমি বলতেছি যারা স্বাধীনতা বিরোধী শক্তি bangladesh এ বলে প্রতিষ্ঠিত তারা তো ৭১কে ডিনাই করেন না, সুতরাং ও প্রশ্ন তো আসেই না। আমি বলছি কোন মোমেন্টামকে নিয়ে আপনি রাজনীতি করবেন। দেখেন মোমেন্টাম হারিয়ে ফেলা খুবই প্যাথেটিক ব্যাপার। তো bangladesh এর মানুষের এখন এমন ২৪ মানে হলো ১৯৪৭-এর আজাদি, ২৪ মানে হলো ১৯৭১ সনের স্বাধীনতা সংগ্রাম, এই সবগুলোর একটা কম্প্যাক্ট প্যাকেজ হলো আমাদের ২৪।
হুম।
আমি যেটা বলতে চাচ্ছি, বিএনপির মধ্যে যেটা ক্রাইসিস হয়েছে, দেখেন আপনি খেয়াল করবেন মাঝে মধ্যে তারা ২৪কে ওন করতে গিয়ে, আমি তো এটা বুঝতেই পারি যে অবশ্যই এটা বিএনপির হাইকমান্ড কন্ট্রোল করতে পারছে না চেষ্টা করা সত্ত্বেও, তারা এমন কিছু ছবি পোট্রি করে।
হুম।
কিছুদিন আগে কি হলো দেখেন, মানে এটা তো খুবই লজ্জার ব্যাপার যে bnp ছাত্র দলের অথবা বিএনপির তরফ থেকে একটা, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও সেই পোস্টটা তার আইডি থেকে শেয়ার করেছেন, প্রচুর সমালোচনার মুখে পরের দিন তিনি ডিলিট করেছেন। কি হয়েছে যে এই ২৪-এ যারা শহীদ তার মধ্যে বিএনপির কারা কারা বা ছাত্র দলের কারা কারা, এর মধ্যে রেসিডেন্সিয়াল মডেল কলেজের যে ফাইয়াজ মারা গেল তার ছবিও দেওয়া হয়েছে কি তার বাবা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। আমরা একটু পরে কি দেখলাম, ফাইয়াজের বোন এসে পোস্ট দিল তারা কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের আন্দোলনে তাদের কথায় নির্দেশে এই আন্দোলনে নামে নাই, তারা নেমেছে শুধু ছাত্র জনতার এই দুঃখ কষ্ট দেখে, এই রক্ত দেখে, এবং তারা কখনোই বিএনপির রাজনীতি করে নাই, তার বাবা জাকের পার্টি করতো সর্বোচ্চ।
হুম।
এইরকম অনেকগুলো যখন আসা শুরু করলো তখন আবার বিএনপির মহাসচিব তিনি তার ফেসবুক আইডি থেকেও সেইটা কিন্তু সরিয়ে দিলেন। এর মানে bnp কনফিডেন্ট না এখন পর্যন্ত, তারা কনফিউজড ২৪-এর স্টেকটা তারা কিভাবে নিবে। এটাও একটা বড় কারণ আছে, এটাও একটা বড় কারণ যারা বর্তমান ছাত্র আন্দোলন করছে, মানে ছাত্রদের যে ফেসগুলো, তারা ওই স্টেকটা এমন ভাবে হয়তো ইউজ করতে পারছে যাতে অন্যান্য পলিটিক্যাল স্টেক হোল্ডাররা এটা ঠিকমতো স্টেকটা নিতে পারছেন না। এটা একটা ক্রাইসিস তৈরি হচ্ছে, আমি বুঝতে পারতেছি। এটা আমি bnp কে ওন করেই বলছি যে এটা বিএনপির জন্য একটা প্রবলেম তৈরি হচ্ছে। কিন্তু বরং আমি বলতে চাই যে ধরেন এই ৫ মাসে সরকার যদি আপনি আমাকে মার্ক করতে বলেন সে কত মার্ক পাবে, আমি ১০-এর মধ্যে সর্বোচ্চ তাকে দিব ৩, সর্বোচ্চ।
হুম। হুম।
এই ৩ দেবার পরেও আমি যেহেতু সেলিম ভুঁইয়া স্যার বলছিলেন এই ৫ মাসে সে কি করেছে, আমি ছোট করে সব থেকে গুরুত্ব মানে কম গুরুত্বপূর্ণের জায়গা থেকে ৩টা পয়েন্ট বলি যে এই ৫ মাসে সে এমন ৩টা কাজ করেছে যেটা বিএনপির এই ভাইয়েরা গত ১৫ বছরও পারে নাই। নাম্বার ১, বেগম জিয়ার হাতটা বাঁকা হয়ে আছে, আপনি দেখেছেন সাগর ভাই কয়দিন আগে তিনি চিকিৎসা নিতে যাবার পরে তার হাত বাঁকা হয়ে গেছে।
হুম।
বেগম জিয়াকে চিকিৎসা নিতে পাঠাতে পারে নাই বিএনপির ভাইয়েরা, এই সরকার বেগম জিয়াকে সসম্মানে চিকিৎসা নিতে পাঠাতে পেরেছেন। নাম্বার ১, ৫ মাসে এটা পেরেছেন।
আজীবন শিখানো হয়েছে ২১শে আগস্ট গ্রেনেড হামলা khaleda zia র নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে করা হয়েছে। এই সরকার এসে আজকে ২১শে আগস্ট গ্রেনেড হামলা bnp করে নাই, awamileague পরিকল্পিতভাবে বিএনপির রাজনীতিকে খেয়ে দেওয়ার জন্য জঙ্গিবাদের কাঠ খেলে এইটা করেছে, তার চূড়ান্ত রায় আজকে দিয়েছে। এবং আমাদের সেই যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, তাকে বেকসুর খালাস দিয়েছে। আশা করা যায় আগামীকালকেই তিনি ১৭ বছরের যে জুলুম তার উপরে হয়েছে, তার উপরে যে প্রোপাগান্ডা চালানো হয়েছে, সেখান থেকে তিনি মুক্তি পাবেন। এই সরকার সেটা করেছে। নাম্বার ৩, তারেক রহমান সাহেবের যে মিথ্যা মামলা, যাকে খাম্বা তারেক খাম্বা তারেক বলে আজীবন তারা বলেছে, সেই তারেক রহমান সাহেবের সমস্ত বিরুদ্ধে মিথ্যা মামলাগুলো এই সরকার প্রত্যাহার করেছে। আমি সব থেকে গুরুত্বহীন তিনটা বললাম। আর এইমাত্র আমি যেটা দেখেছি এই আপনার talkshow তে থাকা অবস্থায় সেটা বলি, এই awamileague bangladesh এ যে ১৫ বছর ফ্যাসিবাদটা চালিয়েছে কিভাবে, bangladesh এর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুটপাট করে সারা দুনিয়ার এমন কোন এজেন্সি নাই, লবিস্ট নাই যাদেরকে তারা হাজার হাজার কোটি টাকা বরাদ্দ করে রাখে না যেন এখানে এই লুটপাট ত্রাসটা চালাতে পারে। তার একটা বড় সেন্টার ছিল টিউলিপ। মাত্র দেখেন এই সরকারের একটা বড় সাকসেস হলো, একটু আগে সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে।
থেকে তাকে ইয়ে করেছে, বাধ্য হয়েছে।